নমস্কার, আমি তিতাস দাস। আজ ৮ই মে ২০২৪ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৩তম জন্মজয়ন্তী উপলক্ষে আমার একটি ছোট্ট নিবেদন আমি নৃত্যের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। আমরা যারা সাংস্কৃতিক জগতের সাথে যুক্ত, তাদের মধ্যে ছোটবেলা থেকে রবি ঠাকুরের প্রতি একটি আলাদাই শ্রদ্ধা কাজ করে। তাই শত ব্যস্ততার মধ্যেও সকলে আজকের দিনটিতে চেষ্টা করে নিজেদের পরিবেশনার মাধ্যমে কিছুভাবে কবিগুরুকে শ্রদ্ধা জানাতে। আমিও তাই আজ সকালবেলা উঠে কোনো প্রস্তুতি ছাড়াই একটি নৃত্য আপনাদের সামনে পরিবেশন করলাম। গত এক মাস ধরে আমার যেহেতু পরীক্ষা চলছিল, তাই আপনাদের সামনে আমি কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি। তার জন্য আমি আগেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু আজকে আমি আবার আপনাদের সামনে ফিরে এলাম। আশীর্বাদ করবেন যাতে এইভাবেই কবিগুরুর সুর বাণীকে পাথেয় করে আমরা সারা জীবন চলতে পারি এবং আপনারা আমার পাশে থাকবেন।
Hridoye mondrilo domoru guru guru, ঘন মেঘের ভুরু কুটিল কুঞ্চিত, হল রোমাঞ্চিত বন বনান্তর, দুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে, মিলন স্বপ্নে সে কোন তিথিরে। Hridoye mondrilo domoru guru guru, ঘন মেঘের ভুরু কুটিল কুঞ্চিত, হল রোমাঞ্চিত বন বনান্তর, দুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে, মিলন স্বপ্নে সে কোন তিথিরে।
কানন শঙ্কিত ঝিল্লি ঝঙ্কৃত হৃদয়ে মন্দ্রিল ডমরু গুরু গুরু, ঘন মেঘের ভুরু কুটিল কুঞ্চিত হল রোমাঞ্চিত বন বনান্তর, দুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে মিলন স্বপ্নে সে কোন তিথিরে। হৃদয়ে মন্দ্রিল ডমরু গুরু গুরু।